জন্ম তোমার হবে দুনিয়ায়, সারা পৃথিবী সাজালেন আল্লাহ। আল্লাহু আকবার। জন্ম তোমার হবে দুনিয়ায়, সারা পৃথিবী সাজালেন আল্লাহ। পশু পাখি মারহাবা জানাই, পশু পাখি মারহাবা জানাই, দেখিতে তোমার নূরের ছবি। সকল নবীর শ্রেষ্ঠ নবী, আখেরি জামানার আখেরি নবী। বলো না, সকল নবীর শ্রেষ্ঠ নবী, আখেরি জামানার আখেরি নবী। জন্ম তোমার হয়েছে মক্কায়, হিজরত করেছো সোনার মদিনায়। জন্ম তোমার হয়েছে মক্কায়, হিজরত করিলে সোনার মদিনায়। কান্দিতেছো উম্মতের মায়ায়, কান্দিতেছো উম্মতের মায়ায়, সবার প্রিয় হায়াতুন নবী। সকল নবীর শ্রেষ্ঠ নবী, আখেরি জামানার আখেরি নবী। সকল নবীর শ্রেষ্ঠ নবী, আখেরি জামানার আখেরি নবী। জন্ম তোমার হবে দুনিয়ায়, সারাটি জাহান সাজালেন আল্লাহ। জন্ম তোমার হবে দুনিয়ায়, সারাটি জাহান সাজালেন আল্লাহ। পশু পাখি মারহাবা জানাই, পশু পাখি মারহাবা জানাই, দেখিতে তোমার মায়ার ছবি। সকল নবীর শ্রেষ্ঠ নবী, আখেরি জামানার আখেরি নবী। সকল নবীর শ্রেষ্ঠ নবী, আখেরি জামানার আখেরি নবী। আল্লাহ তাআলা পৃথিবীর ইতিহাসে তিনটা শিশুর জবানে আল্লাহ তাআলা কথা দান করেছেন। এক নম্বর শিশু হলো পয়গম্বর ইউসুফ নবী যখন বিপদে পড়ে যায়, জুলেখার চক্রান্তে যখন পয়গম্বর ইউসুফ বিপদের মধ্যে পড়ে যায়, অসহায় হয়ে যায়, তখন একটা শিশু, যেই শিশু ছিল জুলেখার আপন মামাতো বোনের সন্তান, এই সন্তান ছোট্ট মানুষ সাক্ষ্য দিয়েছিল, যদি ইউসুফের যুগ পিছন থেকে ছেঁড়া থাকে তাহলে ইউসুফ নবী দোষী নয়, জুলেখা হবে দোষী। আর যদি ইউসুফের জুব্বা সামনে থেকে ছেঁড়া থাকে তাহলে ইউসুফ হবে দোষী, জুলেখা হবে নিষ্পাপ। ছোট্ট মাসুম শিশু সর্বপ্রথম আল্লাহ তাআলা এই শিশুর জবানে কথা দান করেছিলেন, জবান দিয়ে কথা বলেছিলেন, বলেন আল্লাহু আকবার। পৃথিবীর ইতিহাসে দুই নম্বর শিশু হলো পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মারিয়ামকে যখন জাতির লোকেরা, তার গোত্রের লোকেরা অপবাদ দেয়, ও মরিয়ম, তোমার তো বিয়ে হয় নাই, তুমি একটা কুমারী মহিলা, কি করে তোমার গর্ভে সন্তান আসলো? তুমি কি গোপনে জিনা করেছো, ব্যভিচার করেছো? বলো, তুমি অপরাধ করেছো, সন্তান কিভাবে হলো? স্বামী ছাড়া সন্তান কিভাবে হয়? নিশ্চয় তুমি খারাপ কাজ করেছো, এই জন্য তোমার গর্ভে সন্তান হয়েছে। আর জাতির লোকেরা ডাক দিয়ে বলে, তোমার এই সন্তান অবৈধ সন্তান, যার সন্তান, নাউজুবিল্লাহ জোরে বলেন। এভাবে যখন মিথ্যা অপবাদ দেয়, আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, ও মারিয়াম, চিন্তা করো না, আমি আল্লাহ তাআলা কুদরতি ভাবে তোর পেটের ভিতরে সন্তান দিলাম। জনগণ তোর মিথ্যা অপবাদ দেয়, চিন্তা করিও না, আমি আমার পয়গম্বরের জবানের মধ্যে আমি কথা দান করে দিলাম। শিশুকালে পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলেছে জাতির লোকের সাথে, প্রমাণ দিয়েছে আল্লাহর পক্ষ থেকে পয়গম্বর ঈসা মায়ের গর্ভে এসেছে। ওগো আমার প্রাণের ভাইরা, পৃথিবীর ইতিহাসে তিন নম্বর শিশু হলো সেই শিশু আল্লাহর নবীকে মারার জন্য, গালি দেওয়ার জন্য যে মহিলা আসলো, ওই মহিলার সন্তান, কয়েক মাসের শিশু সন্তান জবান দিয়ে পয়গম্বরকে সালাম জানায়। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দেয়। ওরে মানুষ, আল্লাহর নবীর পাথর মারার জন্য আসে, আর দেড় মাসের শিশু সন্তান আল্লাহর নবীর সালাম জানায় দেয়। মাও চোখের পানি ছেড়ে দেয়, তুমি কেমনে পারলা রে বাবা? ওই সন্তান মায়ের প্রশ্নের জবাব দেয়, মাগো, যেই রব আমাকে সৃষ্টি করেছেন, ওই রব এই মুহূর্তে আমার জবান দান করেছেন। শুধু তুমি মা এই মোহাম্মদকে পাথর মারার জন্য অপেক্ষায় ছিলা কবে আমি দুনিয়াতে আসব, আর আমি অপেক্ষায় ছিলাম কবে আমি দুনিয়াতে আগমন করব, আর আমার আখির জামানার পয়গম্বর রহমাতুল লিল আলামিনকে কবে আমি দেখব, কবে আমি আমার জবান দিয়ে সালাম জানাবো। আমি অপেক্ষায় ছিলাম, আমার উদ্দেশ্য ছিল ভালো আর তোমার উদ্দেশ্য ছিল খারাপ। মাগো, আমি এই নবীর কথা শুনেছি, তোমার গর্ভে যখন ছিলাম ওই বাতাস আমার সংবাদ জানাই দিছে, এমন একজন মহামানবের আবির্ভাব হয়েছে, যেই নবীর চেহারা মুবারকের দিকে যদি কেউ তাকায় তার চোখের প্রশান্তি হয়, কলিজা ঠান্ডা হয়ে যায়। মাগো, আমি অপেক্ষায় ছিলাম কবে মায়ার নবীকে দুই নয়নে দেখবো আর সালাম জানাবো। মহিলা ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমার আত্মীয় স্বজন যারা আপনার উপরে পাথর নিক্ষেপ করেছে তারা, আমি পাথর মারতে এসেছিলাম, কিন্তু আমার অল্প দিনের শিশু সন্তান আপনার দেখে সালাম জানাইছে। আমার বুঝতে বাকি নাই আপনি আল্লাহর পয়গম্বর, কোনো সন্দেহ নাই। আপনার হাতের সঙ্গে হাত লাগায় দেন, জবানের মধ্যে আমার একটু কালেমা পড়ায় মুসলমান বানায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলিজার থেকে বলেন সাল্লাল্লাহু।